আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আজকের এই লাইভ আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি। প্রতি বছরের ন্যায় এবছরও ফটিকছড়ি থানা আদ্যত শরফতের প্রতিষ্ঠাতা হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী সৈয়দ আহমদুল্লাহ কদ্দাসিরুল আজিজের মহান দশে মাঘ উরস শরীফ ধুমে জামে উদযাপন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসিরুল আজিজের মহান ওরসে বোয়ালখালী চরণদ্বীপ হারবাঙ্গিরি দরবার শরীফ থেকে আমরা আমাদের বর্তমান যিনি সাজ্জাদা নশীন হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মিয়া শাহ বাবাজান কেবলা মদ্দাজিল্লাহুল আলীকে নিয়ে আমরা গৌসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা আলম আমার হারবাঙ্গিরিকে যে নিয়ামত দিয়েছেন, তবরুকাত দিয়েছেন, এর মধ্যে আমরা যে ছাতা মোবারক হারবাঙ্গিরি সাহেবকে দান করেছেন, ওই ছাতা মোবারক নিয়ে আমরা ওই দরবার থেকে ফটিকছড়ি হয়ে সাদেকনগরবাসীকে নিয়ে, আশেকদেরকে নিয়ে এই গৌস মাইজভান্ডারী রোজ শরীফে আমরা হাজির হয়েছি। আমার হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী সৈয়দ আহমদুল্লাহ কেবলায়ে আলমে আমার হযরতে গৌস আমিন হারবাঙ্গিরি সাহেবকে কয়েকটি নিয়ামত, কয়েকটি তবরুকাত দান করেছেন। প্রথমে একটা ছাতা মোবারক দিয়েছেন, যেটা আমরা চরণদ্বীপ দরবার থেকে আমরা হেঁটে জুলুস সহকারে দরবার এসেছি। আর একটা তবরুকাত দিয়েছেন, যেটা একটা হাট মোবারক সিংহাসন আমার গৌসুল আজম মাইজভান্ডারী আমার হারবাঙ্গি সাহেবকে উপহার দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বাবাজান কেবলা এখানে উপস্থিত আছেন। এভাবে ধারাবাহিকভাবে আওলাদে পাকরা এখানে এই আসনে, এই আসন শরীফের মধ্যে বসেন।
এবং হারবাংগিরী সাহেবকে একটা কিতাব দিয়েছেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শানে আজমতের উপর হারবাংগিরী সাহেব কিতাব লিখেছেন, কিতাব রচয়িত করেছেন অনেক। তন্মধ্যে আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী দুনিয়া থেকে যখন তশরিফ নিয়েছেন, পর্দা করেছেন, আমার গৌস হারবাংগিরী সাহেব একটা ওফাতনামা লিখেছেন হযরত কেবলা আলমের, যেটা আপনারা এখানে পাবেন। ভান্ডার মাইজভান্ডার গসিয়া এমদাদিয়া খানকা শরীফের মধ্যে আপনারা পাবেন। এবং একটা জুমলা আম্বিয়া লিখেছেন, ফকির উল্লাস লিখেছেন, আরো অনেক পুস্তক পুস্তকাদি লিখেছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে যেন কবুল করেন, সবাই বলুন আমিন। আপনারা যারা এসেছেন এই ওরসা পাকে সবাইকে আমি আবার ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।